আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে।
তো এই যে সকালকার খাবার হলো আজকে করছি ভাত আর আলু ভর্তা, কারণ আমার ঘরে আজকে কোনো সবজি নাই এই জন্য। তো আলু ছিল, আলু ভর্তা করছি আর কোয়েল পাখির ডিমটা সিদ্ধ করে দিছি, তো দুই ভাই বোনে খাবে। আর রাত্রে যে একটু ডাল ছিল সে ডালটা আমি জ্বালাই রাখছি। তো সকালবেলার খাবার এটা দিয়েই হয়ে যাবে। তো আজকে সায়মনের আর কি স্কুল আছে, তো এখনও রেডিও হয়ে গেছে। তো আগুকে একটু খাওয়াই দেব, তারপরে হলো দুটা দিয়ে। ছোট ছোট ডিম বাচ্চাদের কিন্তু খাইতে খুব মজাই লাগছে, আসলে ছোট জিনিস খাইতে ভালো লাগে আর পছন্দ করে।
হুম।
তো ওই যে এখানে বসছি যেটা দেখানোর জন্য, তো আর কি দুই বোন মিলে হলো মার্কেটে গেছিল। তো সামনে দুই বোন, দুই বোন মানে আমার ননদ, কিন্তু তারা ননদেরা দুই বোন গেছিল।
ননদ কত? দুই ননদ। আবিরের গেঞ্জি এটা।
হ্যাঁ, মানে বিয়ে লাগছে তো এই জন্য মানে সব ছোটখাটো করে করে যার যেমন ইচ্ছা তেমন ভাবে আর কি মার্কেট করা শুরু করে দিছে। তো আমার ছোট ননদের ছেলের নাম তো আবির, বেশ গুল্লুমুল্লু, মাঝে মাঝে আসলে ভিডিওর মধ্যে দেখানো হয়, আপনারা দেখছেন।
আচ্ছা ঘোরা দেখাও গেঞ্জিটা এদিক।
হুম, এখন প্যাকেট খোলার কি দরকার।
আরে এদিক ঘুরাও।
তো এই যে দেখেন কালারটা কিন্তু বেশ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আবির ফর্সা মানুষ তো অনেক ভালো লাগবে। তো ওরা তো মার্কেট শুরু করে দিচ্ছে।
আবিরের দোকান থেকেই কেনা হয়েছে, দেখলে আবির ফ্যাশন।
হ্যাঁ, আর এখানে হলো শাড়ি আনছে তো আমার ছোট ননদের জন্য। সামনে বিয়েই লাগছে লাগছে বুঝতেই পারছেন যে সব কেনাকাটার শেষ নাই।
আচ্ছা একটু খোলো, কালারটা দেখাও।
এটার কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে তো পছন্দ হয়েছে। পছন্দ হওয়া মানেই তো বোঝেন যে নিজেরও আবার ইচ্ছে করতেছে। তো এখনো বাকি আছে দিন, তো মা ইনশাল্লাহ আমরাও শুরু করে দেব। তো এই যে দেখেন কাতান, পুরোটা ভাস ই করো না, এই যে।
আর এর ব্যাগে ঢুকাও।
তো এই যে শাড়িটা তো দেখাই ফেললাম। তো এখন যাব হলো আসিফের ওখানে, ওখানে বউর জন্য আর কি, মানে ছেলের বউয়ের জন্য অল্প কিছু করে মনে হয় কিছু
কালকে মানে আংটি পরাবে শনিবারে, এই জন্য।
হ্যাঁ আংটি পরাতে যাবে শনিবারে। তো রেজিস্ট্রি করার সময় কিছু না কিছু দিতে হয়, এই জন্য খুব সামান্য কিছু কিনে নিয়ে আসছে। তো ননদ এখানে বলে গেল, তো মানে ডাকছে দেখার জন্য, তো কেমন হয়েছে দেখে আসিস বলে গেল। তো যাব, এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে। দেখার পরে আর কি ডিসাইড করব যে আমরা কি কিনবো কি না কিনবো, তারপরে আগে সবারটা দেখে নেই। ম্যাজিক তানভীর বলতেছিল তানভীরের ইয়ে লাগবে, পাঞ্জাবি, পাজামা, টুপি, ঘড়ি, চশমা, জুতা, ওর সব লাগবে, ওর পুরা মার্কেট চাই।
এটি থুবুক দিয়ে আসে, চলো।
আমি আমার দাও যাবি যাবি।
হুম,
আরে ছোট ফুক দিয়ে আয় ওই ঘরে।
এগুলো তোলা লাগবে তো, মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসবে।
আচ্ছা আইসি তুলে চলে।
তো বলতেছিলাম যে ননদ ডাকি গেছে হলো বিয়ের শাড়ি দেখার জন্য, তো মিস কি জন্য করবো, এই জন্য যাচ্ছি হলো দেখতে। যাবো বাবা, আসো সানাম, সন্ধ্যা লাগি গেছে, বাট চলো।
তোর মারা তোর মারা ওদিকে চলে গেছে কখন? মানুষ দেখতে গেছি।
বাড়ি থেকে বারোটি আনবা। তো এই যে চলে আসছি ননদের বাড়ি।
বিয়ে বিয়ে গন্ধ।
বাড়ির মধ্যে ঢুকতেই কেমন যেন একটা মার্কেটের গন্ধ হয় না, বিয়ে বিয়ে একটা নতুন একটা গন্ধ, সেই গন্ধটা পাইছি, খুব ভালো লাগতেছে। ছি বাবা, একটা থ্রি পিস আর একটা এখানে কারেন্ট আমি তো এমনি লাইট মনে হয়,
এই যে ওয়াও, শাড়িটা সেই সুন্দর।
এর মধ্যে থ্রি পিস আছে।
Three piece.
ও দুই শাড়ি একই রকম, একটু অন্যরকম আছে।
না, এটা একটু মানে গাঢ়,
থ্রি পিসটা সেই সুন্দর।
তো এই যে হলো বোর জন্য আগেই বলছি যে বিয়ে হলো রেজিস্ট্রি করে রাখবে, এই জন্য অত যে বেশি বাজার দিবে এখন তা না, আগেই বলছি যে হালকা পাতলা দিবে। তো এই যে
এটা থ্রি পিস।
এই জিনিসগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এটা হলো থ্রি পিস। তা শুধু যে এগুলো তা না, আরো আসছে, অর্ডার দেওয়া হয়েছে, ওইগুলো এখনো মানে আসে নাই, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে।
ফকির লাগছে। আরে হিরো ফকির হিরো
ছাট করবো?
না থাক,
ফকির
ছাট করলে আর ভাঁজ করতে পারবো না এভাবে।
দেখো মোবাইলে নীল কালার লাগছে,
হিরো।
হুম,
কালারটা কিন্তু সুন্দর লাগছে, বেগুনি আসছে,
কিন্তু মোবাইলে দেখো নীল কালার, ফুল নীল কালার, কিন্তু এটি আসলে কেমন যেন একটা কালার।
বেগুনি।
না ভালোই সুন্দর।
এবার এবার পা
তো এই যে দেখেন হাতের কাজ মাছ দিয়ে করা, মানে হাতের কাজ না, এমব্রয়ডারি করে, তাই না? এটা
ওই দেখো আম্মু, ওই দেখ।
এমব্রয়ডারি করা,
হ্যাঁ,
এসব দিয়েই গন্ধ বাড়াইছে না বিবি। সেদিন দেখলাম সাবাল এতটুকু, আর সাবাল হলো বীরযুগী হয়েও গেল, বিয়ে ঠিকও হয়ে গেল। সামনে বছর আসতে না আসতেই দেখবো যে ঘুর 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 করে হাঁটি বেড়াচ্ছে। এটাই কিন্তু নিয়ম।
তো মুখ কয়তে ঘুরি কদি হবে নি, এদিক ঘুরি ক
তে মুখ ঘুরে গাল লাগে না, এদিক কি করতেছি না।
শাড়ি
আর এই যে যে শাড়িটা দেখালাম আমার ছোট ননদের, তো প্রায় দেখতে কিন্তু মনে হচ্ছে একই রকম, কিন্তু না, কিছুটা ভিন্ন আছে।
ওটা একটু বেগুনের ইয়ে আছে।
গোলাপি কালার নিতে
এই কালারটাও ভালো আছে ভাবি, কালার সব জায়গায় পরে যেতে পারবে না।
কিটা দিলি এডি
আমি কিনলে
দেওয়ার তো নিলে রোজনাও কিনেছে
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ও একটা
ওর জন্য
ফুলি গেছে।
একটা ছোট ভাঁজ হবে।
বেড়ায় গেছে।
আমার এটা দাও
হালকা ভাজা আসবে,
তুই বল।
এটি ছোট ভাজা আসবে। আসলে সব ভাজ করার রিস্ক।
আরে সুন্দর আছে তো, জানি জানি
শাড়ি
ভালো আছে?
হুম সুন্দর আছে।
পছন্দ হয়েছে না?
হুম অনেক সুন্দর হয়েছে শাড়ি।
ভালো লাগছে। আমি বলছি যে আগে কে
হুম অনেক সুন্দর হয়েছে শাড়িটা। কত হয়েছে? পঁচিশশো টাকা।
তা দুইটি এক প্যাকেটে ভরেছেন কি জন্যে?
ও ওটা ওর মুখ ঢোকা দিত।
কে এটা নেবেন? কে
একটা দোকান থেকে নিছে, একটা দোকান নিছে।
ওটা কি থ্রি পিস?
এক জায়গায় ঢুকা বালিশ বানাইছে, আলাদা আলাদা দিবেন। ক্যাটালগটা এর ভিতরেই থাকবে না, ওরা দিবেন কি জন্য?
ওটাও দিতে তা, ওটা ওর মুখ ঢোকা দিত।
ওরে আর একটা ব্যাগে দিবা।
আলাদা আপনার শপিং কর।
ওটা ছিঁড়ে গেছে পলিথিন, তার জন্য আমি ওটার মধ্যে ঢোকা দিয়েছি। এটা থ্রি পিস
ও এটা ছিঁড়া,
ছিঁড়ে গেছে,
তাহলে তখন ঢুকানি তো রিক্স হয়ে যাবে। এ সুন্দর করে ভাজ করেন তো, পাতলা করে।
এটা ওর না।
ও এই যে
ওনারা সেই সুন্দর।
আসলে নতুন বোর জিনিস সবই সুন্দরই হয়, তাই না?
না সুন্দর হয়েছে জিনিসটা।
এরকমই হয়।
থ্রি পিস কত নিছে?
ম্যাজিক
থ্রি পিস কত নিছে?
ম্যাজিক ম্যাজিক দেখো একটা ম্যাজিক, দেখো দেখো ম্যাজিক।
দুই হাজার।
ওই
নতুন বোর জিনিস কিনতে গেলে তার দাম দিয়ে করা লাগবে না, যেটি
দেখো
ছয় হাজার।
ওই দেখো
আপনারা সবাই
দেখছেন,
সব আই
বলবেন যে দামের সঙ্গে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, কর্তা হয়েছে কিনা, তাই না?
আম্মা আম্মা এ
খুব কেনছে মানুষ
হুম, তারপর কি এই কালেকশনে আইস মনে হয়।
আর একটা কাইল আসছে না,
আর একটা কালকে আসবে, এটা ছিঁড়েই গেছে বড় শপিং লাগবে, বুঝছো?
কেটে কেটে কাপড় আসতো ওর ভিতরে, ওর ভিতরে
কার ভিতরে? শাড়ির মধ্যে? শাড়ি তো পুরো সাট করিনি
তার মনে নেই না।
না, থাকলে পারা যাইতো
ওই যে ব্যাগের ভিতরে ব্যাগ।
ব্যাগটা তো
আম্মু মনে হয় ব্যাগের পর বয়সে।
না। তোরা পানি নাই, এই দেখছ না শুকনা কথাটা।
দিলি ঢুকা দে ঢোকা দে
ওই যে দেখেন,
পেটের নিচে বসে আছে, দেখলি আয় না।
দে ঢোকা দিলি।
মানে আমরা ননদ ভাই ও যে যেখানে আছে সব কিন্তু হাঁস মুরগি পালার উস্তাদ।
দেখি
ওই দেখেন হাঁস দিয়ে বাচ্চা ফুটাইছে, এই যে হাঁস দিয়ে বাচ্চা ফুটাইছে, গুলগুলিয়ে বাচ্চা উঠেছে।
কো
তোর কিছু কয় না।
দশটা বাচ্চা তো।
লাগবি তোমার আম্মু।
এই যে দেখেন অনেক সুন্দর দশটা বাচ্চা, মনে হচ্ছে কত বাচ্চা।
এখানে তলা তলায়
আচ্ছা আসো, বাড়া আসতে হয় না।
আর আমার তো হাঁসের বাচ্চা দেখতে সেই ভালো লাগে।
ধীরে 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 ধীরে।
হ্যাঁ
দেখে একটু।
না, আমারও ওইগুলো আর আর কি আর ছয় সাত মাস গেলেই হয়ে যাবে, তাই না?
দেখো।
হ্যাঁ চলে যাচ্ছ, দেখা শেষ।
হুম, তো দেখা শেষ, হাঁস দেখলাম, কাপড় চোপড় দেখলাম সব, তো এখন বাদ যাবো।
ঘুঘু আবার ঘুঘু পরে দেখবো, আজান পড়ে যাচ্ছে।
ঘুঘু ঘুঘু কাল দেখবো।
চলো আম্মা।
আকাশ এর এখানে আসলেই আকাশ শুধু পাখি, মুরগি, হাঁস, ঘুঘু এগুলোই ও ভালোবাসে, তো ওইগুলো পালতে অনেক ভালোবাসে। এখন মাগরিবের আজান পর পর হয়ে গেছে, বাড়িতে চলে যায়। তানভীর চলো।